নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
আমাদেরকে মারবার জন্য তিনটে মেয়ে ওখানে পড়েছিল, আমার ভাইকে মেরেছে।
বর্ধমান মেডিকেল কলেজে উত্তেজনা, সাসপেন্ড ছাত্রদের ফেরানোর দাবিতে দ্বন্দ্ব, ধাক্কাধাক্কি, ছাত্রদের মধ্যে ধস্তাধস্তির পরিস্থিতি। ঘটনাস্থলে বর্ধমান থানার বিশাল পুলিশ বাহিনী। ফের উত্তপ্ত বর্ধমান মেডিকেল কলেজ। থ্রেট কালচারের অভিযোগে সাসপেন্ড হওয়া ছাত্রদের পুনরায় কলেজে ফেরানোর দাবিতে বুধবার দুপুরে অধ্যক্ষ মৌসুমী বন্দ্যোপাধ্যায়ের কাছে স্মারকলিপি জমা দেন একদল চিকিৎসক ও পড়ুয়া। তবে এই দাবির বিরোধিতা করে পাল্টা স্মারকলিপি জমা দেন অন্য একদল পড়ুয়া, যা কলেজ চত্বরে উত্তেজনার পরিবেশ তৈরি করে। এরপরই ধরতে শুরু হয় ছাত্রছাত্রীদের মধ্যে উত্তেজনা পরিস্থিতিতে বর্ধমান থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় পরিস্থিতি স্বাভাবিক করে। একদল পড়ুয়ার অভিযোগ, কিছু শিক্ষার্থী ক্যাম্পাসে ভয় ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। তাদের দাবি, অগ্রাধিকারমূলক পরীক্ষার ভিত্তিহীন প্রচার চালিয়ে অগণতান্ত্রিক পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তারা চান কলেজের বর্তমান পরিবেশ বজায় থাকুক। অন্যদিকে সাসপেন্ড হওয়া ছাত্রদের সমর্থকরা দাবি করেন, কলেজ কর্তৃপক্ষ অন্যায়ভাবে কিছু শিক্ষার্থীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা প্রত্যাহার করা দরকার। তবে অন্য পক্ষের মতে, যদি অভিযুক্তরা ক্যাম্পাসে প্রবেশের অনুমতি পান, তাহলে পুনরায় অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। তবে কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি।
প্যারামেডিক্যালের আমরা যাচ্ছিলাম স্টুডেন্ট সেকশন, আমাদের রেজাল্ট আউট হয়েছে ফাইনাল ইয়ারে, আমরা সেটা নিতে যাচ্ছিলাম। তো আমাদেরকে এমবিবিএসের ওখানে কয়েকজন দাদারা ছিল, তারা আমাদেরকে বহিরাগত, আমাদেরকে যা না তাই বলে অপমান করে আমাদেরকে মানে ঠেলে নিচে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, পিঠে হাত দিয়ে ফেলে, হ্যাঁ।
মানে আমাদের থেকে নামিয়ে দিয়েছে।
তারপরে আমাদের I card দেখতে চেয়েছে।
যে তোমরা বহিরাগত, তোমরা বহিরাগত, এখানকার স্টুডেন্ট নেই।
মূলত ঝামেলাটা কি নিয়ে প্রসঙ্গ?
ঝামেলাটা আমাদের সাথে ওদের কোনো ঝামেলা ছিল না।
আপনারা
আমরা নিজেদের কাজে গিয়েছিলাম। আমরা নিজেদের কাজে গিয়েছিলাম। কলেজটা আমাদেরও।
আচ্ছা।
কিন্তু বলছে কলেজে
দাঁড়া, এক সেকেন্ড, এক
অপমান করছে, তারা আমাদেরকে অপমান করছে যে আমরা বাইরে থেকে এসেছি, আমরা বাইরে থেকে আমাদেরকে টাকা দিয়ে আনা, মানে ভাড়া করে এনেছে।
কিন্তু আমরা বহিরাগত নই, আমরা প্যারামেডিক্যাল স্টুডেন্ট, বিএমসির স্টুডেন্ট। বর্ধমান মেডিকেল কলেজে আমরা এক্সাম কোয়ালিফাই করে এখানে পড়তে এসেছি। তাহলে তারা আমাদের কেন বহিরাগত? এই যে আমাদের নামে অপবাদটা দিল, এবং তাছাড়া ওরা আমাদেরকে মানে যাচ্ছে তাইভাবে তাচ্ছিল্য করেছে যে বর্ধমান মেডিকেল কলেজে নাকি প্যারামেডিক্যালদের কোনো প্রয়োজন নেই। একটা দাদা আমাকে বললো যে বর্ধমান মেডিকেল কলেজে তোদের মতো প্যারামেডিক্যালের প্রয়োজন নেই, তোদের ছাড়াও এখানে ডিউটি মানে কাজকর্ম সম্ভব হয়ে যাবে। তো আমার কথা একটাই যে আমাদের ছেলেমেয়েরা যে ডক্টরগুলো যে ব্লাডের টেস্ট দিচ্ছে বা বিভিন্ন টেস্ট দিচ্ছে, সেগুলো তো আমাদের ছেলেমেয়েরাই করছে। আমরা যদি কাল থেকে ডিউটি বন্ধ করে দিই, ওরা কি সামলাতে পারবে? তো ওই দাদাটা যদি নিজে অ্যাপোলজি লেটার না দেয়, আমরা অনির্দিষ্টকালের জন্য যতদিন অ্যাপোলজি লেটার না পাচ্ছি, আমরা ডিউটি ধর্মঘট করে দেবো, মানে বন্ধ করে দেবো, স্ট্রাইক চলবে।
তোমরা কতজন আছো?
হ্যাঁ?
কতজন আছো তোমরা?
আমাদের প্যারামেডিক্যালে মোটামুটি 250 জনের উপরে, আর বিএমএলটি আর হচ্ছে বিপিটি মিলে মোটামুটি 300-র কাছাকাছি ছেলে মেয়ে। ঢুকতে যখন যাওয়া হচ্ছে, আমাদের কোনো ছেলেকে ঢুকতেই দেওয়া হয়নি, মানে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে।
ওরা যেটা অভিযোগ করছে,
এই যে যারা যারা আছে এরা তো ঢোকার চেষ্টা করছে, তাদেরকে ধাক্কা দিয়ে
ওরা
আইডেন্টি কার্ড, আমাদের কাছে আইডেন্টি কার্ডও আছে, আমরা দেখাতে
ওরা যেটা অভিযোগ করছে, সিন্ডিকেট টিম আপনার ঢোকানোর জন্য চেষ্টা করছে।
যে এসে আমরা কোনো রকম সিন্ডিকেট কিছু করেছি? আমরা কি কারো গায়ে হাত দিয়েছি? আপনারাও তো দেখেছেন, আমরা কারো গায়ে হাত দিয়েছি? ওরা বলুক তাহলে কার গায়ে হাত দিয়েছি, সেটা ওরা এসে দেখাক।
না, ওদেরকে ফিরিয়ে আনার জন্য আপনারা দাবি করতে তুলেছিলেন।
না, আমরা ওরকম কোনো ব্যাপারই নেই। আমরা এসে আমাদের কিছু দাবি আছে, সেটা জানাবো।
দাবিগুলো কি কি?
দাবিগুলো কী কী বলতে, আমাদের প্যারামেডিক্যাল স্টুডেন্টদের যেটা হচ্ছে, মানে ডিউটি টাইমে যদি কারো কোনো কলেজের কোনো দরকার থাকে, প্যারামেডিক্যাল তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যে দুটো ইয়ার থাকে ইন্টার্নশিপ, ইন্টার্নশিপটা হচ্ছে duty time. First year second ইয়ারে হচ্ছে ডিউটি করানো হচ্ছে জোর করে। তার কোনো পার্সোনালি দরকার হলে সে ছুটি নিতে পারছে না। অ্যাকচুয়ালি কলেজের নিয়ম অনুযায়ী 75% অ্যাটেন্ডেন্স, সেই ছেলেকে রীতিমতো অনেক বেশি ডিউটি করানো হচ্ছে। সে কেন ডিউটি করবে এত কষ্ট করে? তার যদি প্রয়োজন হয় সে কাজ শিখতে হবে, কিন্তু একটা এইচওডি তাকে বিভিন্ন ডিপার্টমেন্টে এইচওডি হোক বা এমটিরা হোক তাদেরকে ছাড়ছে না, এগুলো তো নিয়ম না। তাকে তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে কাজ শিখবে ইন্টার্নশিপে, কেউ যদি শিখতে চায় সে আগে থেকে যেতে পারছে, সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। ক্লাস থাকলে ক্লাসে আসুক, রীতিমতো তাদের যা পড়াশোনা ফর্মালিটি এক একটা ডিপার্টমেন্টে, প্যারামেডিক্যাল 10-12টা ডিপার্টমেন্ট আছে, ভাগ আছে, এক একটা ডিপার্টমেন্টে এক এক রকম ফর্মালিটি আছে। তো প্রতিটা ডিপার্টমেন্টে কম বেশি আমরা খবর পেয়েছি, প্রতিটা ডিপার্টমেন্টে স্যারেরা বা এমটিরা মানে জোর করে তাদেরকে দিয়ে ডিউটি করাচ্ছে, এগুলো তো ঠিক না।
আপনাদের সঙ্গে হাতাহাতি হয়েছে?
হাতাহাতি ব্যাপারটা বলতে আমরা যখন ঢোকার চেষ্টা করেছি, এখানে আমাদের ছেলে মেয়ে যে ভাই বোনেরা আছে তাদেরকে নিয়ে যখন ঢুকতে গেছি, ওখানকার অনেক এমবিবিএসের সিনিয়র দাদারা আছে যারা আমাদেরকে ঢুকতে দেয়নি। কম বেশি হাতাহাতি হয়েছে, যার কারণে আমাদের অনেক ছেলে মেয়ে বাড়ি চলে গেছে, অনেকে লেগেছে গায়ে।
তোমাদের মধ্যে কি ডিবার্ড আছে অনেক কিছু, মানে কাউন্সিলের ইয়েতে ঢুকতে
হ্যাঁ, আমাদের সিনিয়র করা হয়েছে।
কতজন আছে?
দুজন আছে। এটা বিনা কারণে করেছে।
আপনার নাম?
আমরা কখনো এমবিবিএসের সাথে দোষটিগন্ধ বা কখনো কিছু করিনি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিক্রম বিশ্বাস, আমি বর্ধমান মেডিকেল কলেজের স্টুডেন্ট, আমার বাড়ি কলকাতা বারাসাত।
পরীক্ষায় যাতে টোকাটুকি করা যায়, পরীক্ষায় যাতে দুর্নীতি ফিরিয়ে আনা যায়।
আচ্ছা, কলেজে বিরূপাক্ষ ওকে ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা?
এরাই কলেজে কিছু ছাত্রছাত্রী রয়েছে, সেটা সংখ্যায় সীমিত, তারা চেষ্টা করছে যাতে অভিক বিরূপাক্ষ এবং তাদের লেজুর যারা রয়েছে তাদের কলেজে ফিরিয়ে আনা যায়। তাদের একটাই লক্ষ্য, কলেজে যাতে এই দুর্নীতির পরিবেশ এবং টোকাটুকি সংস্কৃতি ফিরিয়ে আনা যায়।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।